আমাদের দেশে অন্যতম একটা সিন্ডিকেট হলো কাপড়ের ব্যবসা। কাপড়ের ব্যবসায় কঠিন সিন্ডিকেট রয়েছে, সুতরাং কাপড়ের ব্যবসার এই সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে। এরপর কাঁচা বাজারের ব্যবসা, সেখানেও কিন্তু কঠিন থেকে কঠিনতম সিন্ডিকেট রয়েছে, অবশ্যই সেটাকে ভেঙে দিতে হবে। ডিমের ব্যবসা, সেখানেও কিন্তু সিন্ডিকেট রয়েছে। লোকাল মাছের ব্যবসা, সেখানেও সিন্ডিকেট রয়েছে। গোস্তের ব্যবসা, সেখানেও সিন্ডিকেট রয়েছে। এরপর মশলার ব্যবসা, সেখানেও তো মারাত্মক সিন্ডিকেট রয়েছে। এমন কোনো ব্যবসা নেই যেখানে সিন্ডিকেট নেই। এক কথা এটা বললেও কিন্তু হয়, এমন কোনো ব্যবসা নেই যে ব্যবসায় সিন্ডিকেট নেই। যে যাকে ইচ্ছা জুলুম করতে। হাসিনা সরকার দীর্ঘমেয়াদী 15 থেকে 16 বছর বাংলাদেশের ক্ষমতায় থেকে প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা জায়গায় জায়গায় এমন এমন জালেমকে সেট করেছে যারা মানুষের রক্তকে চুষে খেয়েছে। সরকার যেমন, হাসিনা সরকার যেমন খেয়েছে, তার চেলা চামুন্ডা অন্যান্য নেতা এমপি মন্ত্রীরা সবাই মানুষের রক্ত চুষে ধন সম্পদের পাচুর, ধন সম্পদের পাহাড় বানিয়েছে। কানাডায় বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে বাড়ি বানিয়েছে। এ সকল সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে, এ সকল সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে। সুতরাং এটাও এই সরকারের জন্য একটা চ্যালেঞ্জ, তবে আমরা আশা রাখি এটা পারবে ইনশাআল্লাহ।